হ্যালো ভিউয়ার্স, আমি ফয়সাল আহমেদ, টিপস অ্যান্ড ট্রিক্সের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে আরেকটি নতুন বিষয় নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড ফোনটিকে কিভাবে কাস্টমাইজ করবেন পাই কন্ট্রোলের মাধ্যমে। আপনার অ্যান্ড্রয়েড ফোনটি কিভাবে পাই কন্ট্রোলের মাধ্যমে কন্ট্রোল করবেন সেটা আমি আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তো যারা এখনও জানেন না যে পাই কন্ট্রোল কি, সেটা আজকে আমি আপনাদের দেখাবো, একটু দেখাই নিচ্ছি আমি আপনাদের। তো দেখতে পাচ্ছেন আমার এই সাইড বারে আমি যদি টান দেই তাহলে দেখতে পারবেন যে এরকম একটা সুন্দর একটা নোটিফিকেশনের মতো একটা চলে আসছে। তো এইখান থেকে আমি যে কোনো অ্যাপসে চলে যেতে পারবো। আবার যদি আমি এই পাশ থেকেও টান দেই তো এই পাশ থেকেও দেখবেন আমার যে একটা যে ইটা আছে, পাই কন্ট্রোলের যে ইটা আছে, এটা চলে আসছে। তো এখান থেকে আমি যে কোনো অ্যাপসে ক্লিক করে ঢুকে ঢুকে পড়তে পারবো। যেমন কিং রুটে চলে গেলাম, তো কিং রুটে চলে গেলাম। তো এইটা আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনে কিভাবে করবেন সেটা আমি আজকে আপনাদের দেখাবো। এটা করার জন্য আপনার ফোনটি রুটেড হতে হবে না, রুটেড ফোন ছাড়াই এটা চলবে। তো যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তারা এই সাবস্ক্রাইব বাটনে অবশ্যই ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাবস্ক্রাইব করাটা সম্পূর্ণ ফ্রি। সাবস্ক্রাইব করলে আপনি আমার ভিডিও সবার আগে দেখতে পারবেন। তো আমাদের একটি Facebook Page আছে, এই পেজের মাধ্যমে আপনি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আপনার যে কোনো সমস্যা নিয়ে। তো চলুন শুরু করা যাক। তো ফার্স্টে আপনাকে যে কাজটা করতে হবে, আমি আমার অ্যাপসটা ক্লিয়ার ডাটা দিয়ে দেখাচ্ছি। তো আপনাকে প্লে স্টোরে যেতে হবে। প্রথমত আপনাকে প্লে স্টোরে চলে যেতে হবে। তো আমি প্লে স্টোরে চলে যাই। প্লে স্টোরে গিয়ে জাস্ট আপনাকে pie control লিখে সার্চ দেবেন। pie control লিখে সার্চ দিলেই দেখতে পারবেন যে এরকম একটি অ্যাপস চলে আসছে, এরকম একটি অ্যাপস। তো এই অ্যাপসটা আপনি ডাউনলোড এবং ইনস্টল করবেন। এই অ্যাপসটার ডাউনলোড লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তো আপনি ওইখান থেকেও ডাউনলোড করে নিতে পারেন। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি অ্যাপসটাকে ডাটা ক্লিয়ার করে আবার নতুন করে করে দেখাচ্ছি, যেন আপনারা ভালো করে বুঝতে পারেন। আমি ডাটা ক্লিয়ার করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ডাটা ক্লিয়ার করে দিচ্ছে। জাস্ট আমি এখন অ্যাপসটা ওপেন করে দেখাবো। অ্যাপসটা ব্যবহার করার জন্য আপনার ফোন রুটেড হতে হবে না, রুটেড ছাড়াই এটা চলবে। তো দেখতে পাচ্ছেন যে এখানে আপনাদের একটু শো করে দেখাচ্ছে যে কিভাবে pie control করবেন, কিভাবে pie control হয়। তো আপনি যে পাই কন্ট্রোলটা করবেন সেটা কি আপনি সাইডের থেকে, যেমন আপনি যদি এই পাশ থেকে টান দেন সেটা ওই pie control আসবে না, আপনি যদি এই কর্নার থেকে টান দেন সেটার ক্ষেত্রে আসবে। তো আমি যেহেতু সাইড থেকে দেখাইছি আপনাদের, আমি কর্নার থেকে এবার দেখাই। কর্নার থেকে যদি দিতে চান আপনাকে এই অপশনটাকে সিলেক্ট করতে হবে। তো এই অপশনটা আমরা সিলেক্ট করে দিলাম। তো আপাতত আমরা জাস্ট ইনেবল করে দিই এটা।
এই কর্নারে ক্লিক করলেই এই বাটনটা টিক দিয়ে দিলে আপনারটা ইনেবল হয়ে যাবে। তো আমরা মিনিমাইজ করে দেখি, আমাদের কাজটা হয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন আমাদের পাই কন্ট্রোলটা কিন্তু চলে আসছে এই কর্নার থেকে। তো আমরা যদি এই কর্নার থেকেও দেই তারপরে কিন্তু আমাদের এই যে পাই কন্ট্রোলটা চলে আসছে। তো দেখতে পাচ্ছেন এখানে তিনটা বাটনই আমাদের চলে আসছে। তো দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর একটা। তো আপনি যদি চান যে এটা সাইড থেকে এটাকে আনবেন, তো সাইড থেকেও আপনি ইচ্ছা করলে আনতে পারবেন। তো আপনি যদি সাইড থেকে আনতে চান তাহলে সাইড বারে ক্লিক করবেন, সাইড বারে। তো সাইড বারে ক্লিক করলেই জাস্ট আবার ইনেবল করে দিবেন, উপরে গিয়ে ইনেবল করে দিলেই দেখবেন আপনার সাইড বার থেকে এখন আসা শুরু করে দিবে। এই যে দেখতে পাচ্ছেন সাইড বার থেকে চলে আসছে। তো এখন আপনি কি করবেন, এখন আপনাকে উপরে দেখতে পাচ্ছেন আরেকটা সাদা নোটিফিকেশন চলে আসছে আমাদের, এই যে সাদা একটা নোটিফিকেশন, এই নোটিফিকেশনটা যদি আপনি রিমুভ করতে চান তাহলে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি জাস্ট অ্যাপসের মধ্যে ঢুকে যাবেন, ঢুকে যে লাস্টে চলে যাবেন, এই অপশন চলে যাবেন। এই যে অপশনটা লেভেল 3-র পরে যে অপশন বাটনটা, এখানে গিয়ে জাস্ট রিমুভ নোটিফিকেশনে ক্লিক করবেন, just got it, go to সিটে ক্লিক করবেন, সিটে ক্লিক করবেন, জাস্ট পাই কন্ট্রোলটা এখান থেকে অন করে দিবেন। অন করে দিলেই দেখবেন যে এখানে সাদা যে চিহ্নটা আছে এটা চলে গেছে। তো আমরা অন করে দিই, তো দেখতে পাচ্ছেন আমার সাদা চিহ্নটা চলে গেছে, আমাদের পাই কন্ট্রোলটা হয়ে গেছে। এবার আমাদের পাই কালারটা, আমরা যে টান দিলে যে সাইড বারটা আসে, যেমন এই যে সাইড বারটা আসে, এটার কালার কিভাবে আমরা চেঞ্জ করবো সেটা আমি আপনাদের দেখাই দিই। তো জাস্ট আপনারা ওই পাই কন্ট্রোল অ্যাপসটা ক্লিক করবেন, ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন এই অপশন ট্যাবেই আপনার জাস্ট এই পাই কন্ট্রোলের এখানে ক্লিক করবেন, পাই কালারে। তো পাই কালারে এখান থেকে আপনি যে কোনো একটি কালার আপনি চুজ করতে পারেন। তো আমি এই কালারটা চুজ করে দেখি কেমন, ওকে দিয়ে দিবেন যেটা চুজ করবেন। তো ব্যাকে চলে যান, ব্যাকে চলে যায় দেখি আমাদের কালারটা কি এখানে আসছে কিনা কি। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কালারটা কিন্তু চলে আসছে, এই যে কালারটা চলে আসছে। তো এবার আমি দেখাই কালার আর কি কি কালার নেওয়া যায়। তো আমরা আরেকটা কালার দিয়ে দেখি। তো অ্যাপসটি ব্যবহার করে দেখতে পারেন, আপনার কাছে খুব ভালো লাগবে। তো আমরা এখানে কি কালার দেওয়া যায়, আর ব্যাটারি স্ট্যাটাস কি কালার দেওয়া যায়, আমরা এই কালারটা দিই এবং এইটা দিব আমরা, এটাই থাক। তো এবার আমরা দেখি কেমন আসে আমাদের। তো দেখতে পাচ্ছেন এবার আমাদের যে স্ট্যাটাস বারটা সেটাও এরকম চলে আসছে। তো এটা আমরা আবার চেঞ্জ করে দেখি।
আমরা আবার অপশনে গিয়ে এটা কালারটা আমরা চেঞ্জ করে দিব। এবার আমরা কোন কালার দিব, এবার আমরা ইয়েলো কালারটা দিই, সবুজ হলুদ কালারটা দিই। তো এবার আমরা দেখি কেমন আসে। দেখতে পাচ্ছেন আমাদের পাই কালারটা কিন্তু হলুদ চলে আসছে। তো আপনি যদি ব্ল্যাক স্ক্রিন সেট করেন তাহলে দেখবেন আপনার কালারটা আরও ফুটে উঠেছে। তো আমি আমার ওয়ালপেপারটা একটু চেঞ্জ করে দেখাই আপনাদের। তো আপনি যদি ব্ল্যাকে দেন তাহলে দেখবেন আপনার কালারটা আরও সুন্দর করে ফুটতেছে, আপনি কাজটাও করতে পারবেন ভালো। তো এবার আপনি এটার মধ্যে অ্যাপসগুলো সাজাবেন কিভাবে সেটা আমি আপনাদের দেখাবো। তো জাস্ট আপনি এই পাই কন্ট্রোলে চলে যান, পাই কন্ট্রোলে গিয়ে জাস্ট আপনি এই লেভেল 1-এ ক্লিক করবেন। লেভেল 1-এ ক্লিক করলেই দেখবেন যে এখান থেকে আপনি অ্যাপসগুলো কি কি অ্যাপস আপনি রাখতে পারবেন এখানে সেটা সিলেক্ট করতে পারবেন। তো আপনি প্রথম যে অ্যাপসটা রাখতে পারবেন সেটা হচ্ছে আমি অ্যাডসেন্স রাখলাম। সেকেন্ড যে অ্যাপসটা রাখবো সেটা হচ্ছে এখান থেকে ক্লক রাখলাম, যে কোনো আমি অ্যাপস রাখতে পারি এখান থেকে। তো এটা রাখলাম। তো এই লেভেল 2 দ্বিতীয় স্তরে আপনি কি রাখবেন সেটাও আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। দ্বিতীয় স্তরে আমি ধরেন গ্যালারি রাখলাম, তারপরে ফাইল ম্যানেজার রাখলাম, নোটপ্যাড। লেভেল 3-তে, লেভেল 3টা হচ্ছে প্রিমিয়াম, এটাকে আপনাকে ইনেবল করার জন্য আপনাকে ক্রেডিট কার্ড দিয়ে এটার ফিচারটা আনলক করতে হবে। তো আপনার ফোনটি যদি রুটেড থাকে তো আপনি ফ্রিডমের মাধ্যমে এটি করে নিতে পারবেন, পেইড ফিচারটি আপনি নিয়ে যেতে পারবেন। তো জাস্ট আমি অ্যাপসটা রিভিউ করতেছি আপনার সামনে, আপনারা আরও ভালো করে দেখতে পারেন। তো এবার আমরা অ্যাপসগুলো সিলেক্ট করে দিছি, এবার দেখি আমাদের অ্যাপসগুলো আসছে নাকি। দেখতে পাচ্ছেন এখানে আমাদের অ্যাপসগুলো চলে আসছে। তো অ্যাপসগুলো ভালো করে দেখানোর জন্য আমি জাস্ট আরেকটু কালারটা আমি চেঞ্জ করে দিচ্ছি আমার, যাতে আমার স্ক্রিনের সাথে কালারটা ম্যাচ করে। তো দেখতে পাচ্ছেন এই যে কালারটা কিন্তু চেঞ্জ ইয়েলো আছে, আমরা জাস্ট আরেকটু চেঞ্জ করে দেই, ইয়েলো থেকে কি দেওয়া যায়, এই কালারটা দেই।
এখানে সেলাই ছিলি না।
তো দেখতে পাচ্ছেন যে এই যে পাই কন্ট্রোলের যে কালারটা, এই কালারটা এখানে চেঞ্জ হয়ে গেছে। তো আপনার মনের মতো যে কোনো একটি কালার সিলেক্ট করে দিতে পারবেন। আপনি যে অ্যাপসটা ঢুকতে চাচ্ছেন জাস্ট আপনি ওই অ্যাপসটার উপরে ক্লিক করবেন, তাহলে ওই অ্যাপসটার মধ্যে চলে যাবে। দেখবেন ফাইল ম্যানেজারে ক্লিক করছে, ফাইল ম্যানেজার চলে গেছে। তো অ্যাপসটি আপনাদের কাছে আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।